তার ভিতরে আপনার আপনাদের কথা বলা যায় শ্রমিকদের শ্রমিকদের ন্যায্য মজুরি যাতে পায় সে ব্যবস্থা করা হবে কৃষকদের উৎপাদিত মূল্যের ন্যায্য মূল্য যাতে পায় সে ব্যবস্থা করা যারা বেকার যুবক তাদের চাকরির জন্য অলরেডি এক কোটি চাকরির জন্য অলরেডি সিদ্ধান্ত দিয়ে দিয়েছে আমরা মহাসচিব এবং যারা বেকার ছাত্র তাদের চাকরি যারা মহিলারা যারা কাজ করতে চায় ব্যবসা করতে চায় তাদেরকে ব্যাংক থেকে টাকা দেওয়ার ব্যবস্থা করা হবে এবং তাদেরকে সুরক্ষা দেওয়া হবে তারা তাদের সমাজে ঠিক মতো চলাফেরা করতে হবে এই ধরনের আরো এনে কথা এগুলো তারা করবেন করে শোনাবেন গেলে এই কাজগুলো

দাঁড়ে রাস্তায় আল্লাহ সন্ধ্যে ভার জন্য বড় ভাই হাসানের পাশে আমাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে আমাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাম সফল মনে বাস আল্লাহর করুণা রব্বুল আলামিন আল্লাহ মুফসুফুরু পুরা কুররা দাও আপনারা যারা সফলতা অর্জন করতে পারেন সেই তাওফিক আমাদের সকল দাও সুবহান রাব্বিকা রবিন উজতা মাফুরুনা সালাবনা লাল মুফলি الحمد لله رب العالمين وجاء لاخري كلام الجرموتي لا اله الا الله محمد صل وسلم আমিন ইয়ামিন